আজকেও মোটরসাইকেলে নিয়ে গেল আরেকজনকে না ফেরার দেশে। তো আমরা সবাই সতর্ক হই, ভিডিওটা দেখে একটু সতর্ক হই যে মোটরসাইকেলটা একটু আস্তে চালাবেন। এই সেই ছেলের বাড়ি, এটাই সেই ছেলের বাড়ি। তো আজকে এই আমাদের মানিকগঞ্জে একটা ঘটনা ঘটলো, আসলে আপনারা সবাই শেয়ার করে দিবেন জানি মোটরসাইকেল সবাই একটু ড্রাইভ স্লো করে। তো আজকে তাকে না ফেরার দেশে চলে নিয়ে নিয়ে গেছে আর কি। আরেকজন ছিল, তো সে ডাক্তারের কাছে আছে। তো আল্লাহ তাআলা যারা সুস্থ করে দোয়া করি। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আর সবাইকে বলবেন যে যে ড্রাইভটা যেন স্লো করে। মাথায় যদি হেলমেট থাকতো তাহলে হয়তো হলেও তার মানে ই হইতো না আর কি, ক্ষতি হতো না। তো আজকে মানে হেলমেট ছিল না দেখে একটা অবস্থা হয়ে গেছে, না ফেরার দেশে চলে গেছে। তো আমরা এইসব কাজ করলে সবসময় মানে মোটরসাইকেল ড্রাইভ করলে সবসময় হেলমেট ব্যবহার করব আর সবসময় সেফটি ব্যবহার করে মোটরসাইকেল চালানো উচিত। আসলে এইভাবে আসলে বাইক চালানোটা ঠিক না। তো আমরা সকলে এই ভিডিও থেকে শিক্ষা নিলাম যে আমরা মোটরসাইকেল ড্রাইভ করলে কখনো হেলমেট ছাড়া ড্রাইভ করবো না। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ হচ্ছে আমি প্রত্যেকটা গ্রামের সব পদের ভিডিও আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি এবং কি আমি নিজে একটা কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাই। তো সবাই আমার ভিডিওটা দেখবেন আর এই ভিডিওটা সবাই শেয়ার করে দশজনের কাছে পাঠিয়ে দেন যেন মানুষ এসব ভিডিও দেখে জানি আর এরকম মোটরসাইকেল দ্রুত গতিতে না চালায়, একটু আস্তে চালায় আর সবসময় হেলমেট জানি ব্যবহার করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।